কাট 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 কাট। হ্যাঁ রে কচি মিটুন, তুই কি তো চোদ্দ পুরুষে ধান টান কাটুনি? হ্যাঁ কাট ভালো করে।
হ্যাঁ দেখছো কতটা কাটিয়ে দিলি,
কতটা কাটিয়ে দিলি। কাটা কিরকম ঠিক ঠিক করে কাট। আর ধানগুলো তার তাড়াতাড়ি কাটিয়ে এ কর, আর দিয়ে ঝাড়িতে হবে, ঝাড়িয়ে কিনা মেঘের অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি ঝাড়ি দিতে হবে। ও টিটু, ও সোনু, একবারে ধান টানটা কাটিয়ে একদম মানে বান্ধিয়া তুলে টুলে দিয়া তারপর ঝাড়ি দেবো আর কি।
আরে হরা তোনে আজ ওরে ধান কাটুটু, আমার ধান কাটুকে আজকে আমার ধানকাটা হলো নি কেনি রে?
হ্যাঁ আরে আর কনি গো জেঠু, আরে সে Dhonuka তো প্রচুর জায়গা প্রচুর সে ছিড়িয়া খাইয়াতে তা ধান টানগা শুইতলা, ওই জন্য সে আমাকে সে নাছর বান্ধা করে তিন চারটে টাকা লিয়ে আসবি তো, ওই ধানকে লিয়ে আসছি, এটা শেষ করে দিই আর কি, তারপর তোমারটা দেখি দি।
কেনি ধনু একলা পয়সা দেবে, আমি পয়সা দেবো নি?
আরে না না, পয়সা তো সব লোক দিবে, তাও তার কাজটা একটু আগে করে দিই আর কি, তারপর তোমারটাই যাবা।
আগো দাদা বুঝার চেষ্টা করো। আর এই যে মেঘের অবস্থা, এই সময় পট করে যদি নাই ধানটা কাটে যদি নাই তুলে নেই, তাহলে এরপরে দাদা একদম ধান ঘরকে নিতে পারবো নি, পুরা চাপটা চড়কা মাথার উপরে পড়ে যাবে। তখন কি খাবো কি করব অনেক চিন্তা। দাদা তুমি চিন্তা করো নি, আমি এনগিলে আজকে কাটিয়ে নেই, কাটিয়ে কোনো বাঁধিয়ে তুলে নেই, তারপরে তোমারটা হবে, তুমি চিন্তা করো নি।
আরে ধনু তোর ধানটা ভাসাবে আর আমার ধানটা ভাসবে নি না? আগু কাটতে হতো আমারটা নিয়ে তুই গুছিলে বাড়ি যাবো, আমার ফাঁকায় পড়ে রেবে আর কি, জলে ভাসলো আমার বেগায়।
আগো না গো দাদা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওটা আগের বারে আমার তো যাও দাদা ঝড়ের তো ধান গাছটা বেগ ডুবিয়ে ডুবিয়ে সে কি কেলে কাচারি অবস্থা, তার মধ্যে আবার টোকা ছানাগুলোকে লিয়াও আবার আবার মানে সে তানকে জিজ্ঞেস করো, মানে খুবই মানে দুঃখের বিষয় চলিছে যে ঝড় ঝাপটাটা বন্যাটা যখন হয়ে যায়। আর এই যে তুমি দেখো এইমাত্র মেঘ, ওক্ষুনি রোদ উঠছে, ওক্ষুনি মেঘটা উঠবে, ওক্ষুনি মেঘলা হয়ে থাকলো, ওই জন্য টোকা গেলে একটু তাড়াতাড়ি করে ধান কাটিয়ে এইটি দাদা। আর তুমি চিন্তা করো নি, আমি যদি এই ধান গা কাটিয়ে নেই ঘর নিতে পারি, আমার বউ আর আমি খাবো কি কও তো দাদা কও।
তোর মাউটা খায়া বাঁচিয়ে থাকা, তোরও বাঁচিয়ে থা, আর আমার ধানটা নেই কাটলে চলবে।
না কাল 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 হ্যাঁ
কালকে ঠিক তো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন বাড়ি যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না।
হ্যাঁ বেতালিম করবো নি কিন্তু।
ওই সাড়ে চারশো টাকা দিবে, ভালো খাওয়া দাওয়া দিবে বুঝছো, খাওয়া দেওয়া আবার আসে কাজে লাগিয়ে দিবা, কাজ শেষ করে দিবা, দিয়া তোমাদের তো নি খরচার কাজ, যাবা যে কাজ করে দিয়ে আসবা, কোনো চিন্তা করতে হবে না। আর এখন তো হাজির দিন, পয়সা টয়সা ইনকাম করার দিন বুঝছো, আর হচ্ছে সামনে পঁচিশে ডিসেম্বরও আছে, খরচা টরচা আছে, সব হবে, তুমি চলে যাও। এখন হাজিরি করতে হবে, পয়সা টয়সা ইনকাম করতে হবে, চলে যাও চলে যাও, যাও কর দুয়া কর দুয়া, চিন্তা করতে হবে না, কর দুয়া, যাও।
যা যা যা, ওটা হয়ে যাবো, আমার করে দেবো, অত টেনশন করো কেন, আমাকে তো লাগবে টাকা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ যাও,
আর দেখো আর সেটি কাজের সময় না, তুমি যত মাসে চার এটা লিয়ে যাবো, বিড়িটা লিয়ে যাবো, ওটাকে পান আর বিমল লিয়ে যাবো তো জেঠু, না কি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জেঠু হো,
হো হো যাও।
যাও যাও যাও, হয়ে যাবে হয়ে যাবে তোমার কাজ হয়ে যাবে।
করে দেবো করে দেবো, যা।
আরে কাকা, আরে সকালে কি বাজার টাজার দিল কি ভালো মন্দ কি কি লেসছো নাকি?
ও গালিয়া তোনে চাপ লৌডু গেনি, সে খাবারের সময় যখন খাওয়া থালে তোনে হামলা করবো তখন বুঝতে পারবো কাকা কিটা ব্যবস্থা করছে।
এ মাছ মাংস ডিম ডিম কিছু করছো নাকি ভালো? আর হচ্ছে খাবার শেষে যে দই মিষ্টি টিষ্টি রাখছো তো?
আরে টিটু, তোনকে জন্য সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। খাওয়াই কি কি রাখছি এটা সারপ্রাইজ আছে। আচ্ছা টিটু, আমাকে গোটে কথা কত নে, তোনে কি হাজরি লুবুনি?
হ্যাঁ কেনি হাজিরি লুবা নাকি? হ্যাঁ হাজিরি লুবা।
তাহলে তোর চিন্তা করতে গেনি। আরে খাওয়ার সময় তো বুঝতে পারবো কি কি করছি আর কি কি নাই করছি, বুঝলু?
আর না না কাকা, তুমি যেভাবে সারপ্রাইজ টারপ্রাইজ করো তো মনে হয় ডিম মাছটাই না মাংস মাংস করছো, মাংস করছো মাংস।
আরে থাম রে, তুই একটু থাম, শুধু পেট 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 করছে। আচ্ছা শুন, এনকে ব্যাগ লোককে হাজিরি দেবো, তুই যা খাইতে চাও তোকে খাইবো, তোকে হাজিরি দেবো নিলে।
হ্যাঁ না না ও কথা হবে না।
আরে কাজ কর রে টিটু, শুধু খাই খাই করছু কে নিয়ে। আচ্ছা মিঠুনকে দেখ তো, সে কতটা আগুয়া পালিছে, তোর অত পিছনে কেনি কত কি, শুধু খাই খাই করছু, কাজ কর।
এ বাবা, আমার বউ আবার মা খুঁজে এসে দেখিনি মাঠে কি কাকে খুঁজে আসছো? কি গো কি গো কি হয়েছে? কি
তোমার ফোনটা একটু দাও, আমার মোবাইলে নেট শেষ হয়েছে,
কি হবে ফোন তোমার? হয়তো কি হয়েছে? নেট শেষ হয়েছে হয়েছে
হটস্পটটা একটু লাগবে, তুমি দাও ফোনটা তোমার।
মানে আমার হটস্পট তুমি নেবো আর কি, আর বেকার নেট শেষ করবো আর কি, আর আমি সারাদিন কাজ করে ঘর জায়গায় একটু মোবাইল চাল চালাতে পারবো না আর কি।
হ্যাঁ, তুমি তো এটি হাজিরা কাজ করতো, তোমার মোবাইল কি হবে?
তো মোবাইল লাগবে না মানে কাজের শেষে আমি ঘর জায়গায় একটু মোবাইল টোবাইল চালাতে পারবো না। আর ও আচ্ছা, তোমাকে কে শিখেছে গো এ নেটের ধারটা দিলো? হ্যাঁ, হটস্পট ওয়াইফাই কে শিখেছে? আর ঘরে যে মাঝে মাঝে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, বিকাবা উঠে যখন মোবাইল খুলি না, মোবাইলে নেট নেই শেষ। তার মানে তুমি নেট শেষ করো আর কি।
তুমি বেশি নেই কথা কয়, মোবাইলটা আগু দাও,
আরে ও শোনো, আরে দেখ আমি কইটি এধারে কিন্তু হাজরি কিন্তু তোর কমে যাবে কিন্তু, বেলা দেখছু তো কিরকম হটে, তুই তো বউর সঙ্গে কি কথাবার্তা করু তাড়াতাড়ি করে ছাড়িয়া দে না।
দেখছো তো কাহারে কাজ করে দেখছো তো?
তুমি দাও তো,
আর একটু নেট রাখবো আমার জন্য, আমি ঘর জায়গায় মোবাইল টোবাইল চালিব।
সেটা আমি দেখিছি।
লে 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 লে, এ কোনো ডবল ঝুল করার ইয়ে করিস না টিটু। টিটু
হ্যাঁ
আগে আমার কাজটা বড়,
তুই ইয়ে কর,
হ্যাঁ
কাজ করতে হবে।
তুই তুই নাম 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 দেখ দেখ, তুই ডবল ঝুল লোয়ার তো কোনো পজিশন করিস না, বুঝতে পারছিস টিটু?
এর জন্য তো রেস্ট আর দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তুই কি বেশি ভাব দেখা উঠু নাকি? এটি জল বিড়ি টিড়ি ব্যাগ খাওয়া চলছে, সে যেটা লাগিয়ে যাবে।
দেখ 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 টিটু সোনু দেখ, অরিজিনাল লেবার কচি মিঠুরে কয়, আর তোর তো সামান্য মজুর, কাজ কাকে কয় দেখ।
হ্যাঁ সে তো সে তো লেবার, আর আমার তো মজুর।
হ্যাঁ
তোমার বিপদের সময় আমার ধান কাটতে আসছি না, আমার খারাপ সে ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক টাইমে দেখাবে, ঠিক আছে।
লে কাজ কর, কাজ কর তো, কাজ কর, হ্যাঁ কাজ কর।
হুম
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 লে লে লে, হ্যাঁ এরকম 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 এরকম, হ্যাঁ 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 ওরকম। হ্যাঁ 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 একটু একটু মনে হয় উপরে হয়ে যাবে, একটু নিচে রেখে কাট শোনু, একটু নিচে রেখে মনে হয় একটু লাড়াটা একটু ছোটো হয়ে যাবে মনে হয় একটু।
মানে কাজ, হ্যাঁ হ্যাঁ, অথবা কাজ শেখাওটা আমাকে
আচ্ছা তো তোমার কাজটা শেষ হোক, তোমার ছোট কোনটা বড়।
আচ্ছা এই তো এই তো কচি মিঠুন, তুই এবছর লেবারের নামে মানে ফার্স্ট অ্যামাউন্ট মানে ফার্স্ট পুরস্কার দেওয়া হবে, অ্যাওয়ার্ড দেওয়া হবে তোকে।
কাজ।
তোকে কিটা পুরস্কার দেওয়া যায় ফার্স্ট পুরস্কার লেবারের? আচ্ছা আমি সে চিন্তা করে আমি দিয়ে দেবো। লে লে হ্যাঁ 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 শোনু, লাড়গা একটু নিচে, একটু উপরে, একটু নিচে, হ্যাঁ একটু নিচে, একটু উপরে, একটু যেন লাড়গা কাটিয়ে তো চুলা।
আরে এ লোক তো কাজ করতে দেবে নি,
আচ্ছা হলে হ্যাঁ একদম একদম একদম, বাহ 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 বাহ।
ও চুপ করো চুপ করো কাকা, কই দিলি, চুপ করো চুপ করো। হ্যাঁ হ্যাঁ
দেড় দুদিনের কাজ আমার নেই তো ধোঁয়া উঠি দেবা বুক বাজারে। চলো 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 দূরে খেয়ে চলো।
চ চ চ,
হ্যাঁ খেয়া বেলা এটি সোনু সোনু আর টিটু আমি কিটা কইছিলি যাও তো, এই যখন কাটা যখন হয়েছে তো টাইম আছে যখন, ওই দু চারটা যদি বান্দিয়া ঘর লিয়া পালিতি মনে হয় ভালো হইতো।
তো মানে চলো চলো চলো,
দু চারটা বানা
তারপরে একটা ছোট্ট সমস্যা আছে না,
খিদা লাগছে, সকাল ঠিকঠাক কোনো খাওয়া নেই, এটি পন্দে লাগিয়ে আসো কাজে, মানে একটু রেস্টও নিতে দাও।
খারাপ।
চলো চলো চলো,
না দু চার বিড়াকে বান্দিয়া লিয়ালে
চলো চলো, না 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 না, ও
ও হবে নি,
একটা সমস্যা থাইল আর কি।
না না, ও পরে হবে, রোজ খাও এখন বিড়া। চলো
আচ্ছা হোক, মা কইটি ভালো হইতো আর কি দু চার বিড়া।
দেখিয়া চলো।
আরে যায় না যায় না টিটু, কটা বান্ডেল বান্দিয়া তুলিয়া দেয় রে বিড়া কটা রে। আরে তুই না কি মনে করছিস আর কটা বিড়া তুলিয়া দে, আর বেলা এখনো আছে তো।
তুমি
আচ্ছা টিটু, গ্রাম বাংলার টকা তো না, আমারও গ্রাম বাংলার টকা রে সোনু।
পেটে বুড়ি গেছে। হ্যাঁ
আগে আমার যে ধান কাটতি, ধান কাটতি, বানতি, তুলে দিতি, ধাড়ি দিতি, গাদি মেরে দিতি, কিন্তু কিছু খাইতি নি ভোকে।
হ্যাঁ
আর তোর গ্রাম বাংলার টোকা হ্যাঁ, আমার গ্রামের টোকা, আমার পাড়ার টোকা, তোর কি করে ও তো তাড়াতাড়ি ভোগ লেগে যায়।
ও সিস্টেমটা মানে বন্ধ রাখছি কাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমার টাইমে টাইমে কাজ করবো, টাইমে টাইমে খাবার খাবো, টাইমে টাইমে পয়সা নেবো,
ঘর যাবো।
সেটা বা বুঝতে পারছি, কিন্তু মানে কটা বিড়া বাঁধিয়া তুলে দিলে
না না,
কোনো সিস্টেম নেই। বাঁধা বাঁধি আমাকে কথা হলো কাটা,
হ্যাঁ
আরে একটুখানি মানে একটুখানি সমস্যা।
একটু কি নিখিজারিও হবে নি কাকা।
চলো তাড়াতাড়ি চলো তো, পেটের ভিতরে বুড়ি গেছো, প্রচুর ডন মারতে।
আরে টিটু ছোট্ট একটা সমস্যা আছে আর কি।
কোনো সমস্যা টমস্যা মানে শুমানি, এখন কাজ করে উঠছি, খিদা পাইছে, পেটে ছেচুয়া ডন মারে, তাড়াতাড়ি চলো গো।
আগে খাবা তারপরে কাজ, ছোট হোক বড় হোক সে দেখা যাবে। চলো তো আগে।
টিটু আর সোনু ঘরে রান্না হয়নি
হ্যাঁ
রান্না হয়নি তো মানে খাবো কি?
না, মানে কি করি জানো তো সোনু, তোর কাকিমা তো আমার সাথে ঝগড়াঝাটি করে তো রাগারাগি করে তো বাপের দৌড়কে পালিয়েছে।
হ্যাঁ
আমি অনেক করে কইলি যে র গো ধান টান কাটা হবে, লোকজন হবে, আর তুমি র রান্না বান্না করে দিতে হবে। তোর কাকিমা কিছু শুনলো না, আর কিছু বুঝতেও পারলো নি, আমার কথা ভাবলো নি, ফট করে রাগিয়া বাপের দৌড়কে পালিয়েছে। ওই জন্য ঘরে রান্না বান্না
ও তুমি যে সারপ্রাইজ সারপ্রাইজটা করলো ওটাই তোমার সারপ্রাইজ না?
আরে না না, তোনে ঘর যা খেয়ালে তো কোনো অসুবিধা হবে না, তোনে খেয়ালে।
হুম, ঘরে রাঁধে নি আমার কাছে না।
আমারও রাঁধেনি।
আচ্ছা সোনু আর টিটু, তোনে খাইতে তোর টিটু যদি তোর ঘরে কুটুম চলে আসে,
হুম
আচ্ছা
হ্যাঁ তোনে জৌগারে সৌগাতে অ্যাডজাস্ট করে এত খাওয়া হয় না, আবার
হ্যাঁ
আরে সে
কি কুটুমের জন্য আলাদা রান্না করু রে সোনু?
আমি কইটি জৌগার রয় সৌগা অ্যাডজাস্ট করা হয়, তোর নেই রইলে কাইনু দিবে।
না
আর আমার বউ তো সকাল আমি কাজে পেয়ে আসছি, যা পান্তা ছিল সকাবা খাইছে, আরো সকাল রেখে দিল দুপুর বা খাবে, তো রাঁধেনি
হ্যাঁ সে কি কয়া গেলা যে এটি কাজ করতেছে, এটি খাওয়া দাওয়া ইয়ে করবো অমুক তমুক যাচ্ছে, খাওয়া যাচ্ছে।
তো তোমার তো শুইল।
আরে না রে না, তোনে যেটা মনে করছু তো সেটা একদম না। আর টিটু ঘরে যা, ঘরের টোকা ঘরে খাইতে পারবো নি, আরে সৌগা হবে সৌগা ম্যানেজ করে খেয়ে নেবো, বুঝতে পারছি, চিন্তা করিস না। আর তোকে জন্য আমি আলাদা আলাদা টাইমে আলাদা রকম সিদ্ধান্ত আর চিন্তা চূড়ান্ত করে রাখছে।
না না না, মানে কোনো অ্যাডজাস্ট ট্যাডজাস্ট করতে পারবা নি, তুমি তোমার খাওয়ার ব্যবস্থাটা করো তো।
আমি হয় খাবারের ব্যবস্থা করো, নয়তো আমাকে যা পয়সা টয়সা হয়েছে যা দিয়ে দাও, দিয়ে দাও আমরা পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে পয়সা পয়সা তো দেবো, পয়সা তো দেবো।
পয়সা শুধু দেবো না, এই যে খাইতে দিল নি এর টাকাটাও দেবো, মিল খরচা।
হ্যাঁ
আরে না ওটা তো না একটু মানে খরচা হাজিরি লিয়ে নেবো রে।
ও সব সিস্টেম নেই, ও সিস্টেম বন্ধ।
আয় মানে খেতে দিব নি আরো পঞ্চাশ টাকা কম, সাড়ে চারশো টাকা লাগলে ঘর যাবা, পাঁচশো টাকা দেবো লিয়ে ঘর যাবা।
তোনে পাড়ার, আরে তোনে পাড়ার টাকা তোনে যদি আমার,
পাড়ার টাকা নিকুচি মাছে, তুমি কাজের সময় একটু রেস্ট নিতে দাও নি, পন্দে লাগিয়ে আছো, আর তোমার পাড়ার টাকা।
ও ও কথা শোনো। হ্যাঁ আর
হ্যাঁ পাড়ার টাকা কাজ করলে লোক কি করে যে পাঁচটা মিনিট বুস রেস্ট নিয়ে করে বিড়ি খা না,
আর শুন, সে তৎবানু যে যে সারপ্রাইজ সারপ্রাইজ করছিলা, কয়নি যে খাবারের ব্যবস্থা ট্যাবস্থা কিছু করা হয়নি, কিছু হয়নি।
ওটা আর কি তোমার তোমার সাতটা সেটা আর কি নেই,
আরে
হুম
খেয়া গেলে ঘর যা,
আরে সোনু টটু তোনে বেকারে ভুল বুঝুটু, ঘরে গেলে ঘরের টাকা যখন করে যাব তখন সেই খাবারটা মেজারমেন্ট করিয়া দেখলো খেয়ে।
হুম হুম আরে হ্যাঁ ঘরে তো খাইতে পাবা, কিন্তু ঘরে যে প্রথমে ঝাড়টা দিবে তুমি শুভ।
সেটা কে খাবি?
আরে ওগা টুকটাক তো ঘরে ওগা হয়।
হুম
হ্যাঁ
কি গো, খাইতে যাওনি বলে আমি খাবার নিয়ে চলে আসছি।
আরে আমি তো কইতলি আমি ঘর যা খাবো, তুমি খাবারটা লাইলো কেনি?
তুমি তো বললে দুজনের খাওয়া নিয়ে আসতে।
আরে তুমি এখন যাও, আমি ঘর যা
দুজনের খাওয়া,
আরে
খাবো।
কি ব্যাপার রে মিঠুন দা, হ্যাঁ তুই দুজনের খাবার খাবো?
তুমি তো বললে,
তুই কি কাজ করছিস এখানে? তোর দুই লোকের খাওয়া লাগিয়ে যাবে। হ্যাঁ
কি ব্যাপারটা কি কত টিপুদা
কি কিছু তো একটা ব্যাপার আছে।
আচ্ছা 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 সোনু আর টিটু তোনে মিঠুনকে কিটা পাইছু কত?
হ্যাঁ
কি পাইছি না আমি কইটি দেখ মিঠুন দা ভালো ভালো কইটি, তুই ক কি ব্যাপারটা ক, খুলিয়া ক, কি জন্য
দেখ সে একটা শান্ত,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাকে তো কয়াটে তুমি এর কই উঠে রাখনি।
বৌদি দুজনের খাবার
আচ্ছা ব্যাপারটা কি কত খুলিয়া ক। ওই
আরে খুলে আমার সে একটা শান্ত শিষ্ট টোকা।
মানে তো কথা কইটি আমি কথা কি ব্যাপারটা খুলিয়া ক মিঠুন দা।
এই দাঁড়াও দাঁড়াও, তুই ক ঠিক করে ক, ঠিক করে ক কই দিবি।
বৌদি কেন দুজনের খাবার নিয়ে আসছে, তোর একলা নিয়ে আসতো?
হ্যাঁ
আরে না মানে, আরে কথাটা কইটি শোন না মানে, আরে কালকে তো, আরে
তুমি তো বললে কালকে যে দুজন খাবে।
দুজন খাবে কইছে বৌদি।
হ্যাঁ হ্যাঁ, কালকেই তো আমাকে বলে দুজন খাবে।
সত্যি করে ক, সত্যি করে ক, কি হয়েছে ক, সত্যি করে ক।
আমি কই তুই কি মাটনু মাটার খেয়ে ঘর যাবি?
হুম ক।
তুমি কাকাকে খাওয়াবো কি হাজিরিতে কাজ করছো তো কাকা কি বিনা পয়সা খাওয়াবো?
না মানে না মানে কাকা কাকা কইছিল কালকে আর কি, বুঝছো?
তুমি তাহলে চলো হোটেল খুলো, চলো চলো ঘরে হোটেল খুলবো চলো। এই সস্তার পয়সা।
আচ্ছা বৌদি দাঁড়াও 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 দাঁড়াও, ওই ঠিক করে এই মাসে ক কিটা হচ্ছে সত্যি করে ক।
আমি দেখ খুলিয়া ক কি হয়েছে।
মানে কাকা কালকে আমায় কইছিল,
আচ্ছা
হ্যাঁ
কাকার একটা মিল আমার ধরে মোটামুটি কইছিল একটা মিল করতে, কাকা মিল খরচা দিয়ে দিবে,
আচ্ছা আচ্ছা
মানে কাকাটা আর কি তোদের খেলবে আর কি।
সেই জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমার বউকে আমি কইছিলি কালকে একটা মিলের কথা, কাকা দিয়ে দিবে মিল খরচা আমাকে দিয়ে দিবে কইতে আমি কইছি আমার বউকে।
আচ্ছা আচ্ছা, তো তুমি তানকেটা তোমানকেটা কইতে পারলো, আমানকে আর দুটা লোকের কইতে পারলো না?
আচ্ছা বৌমা, মানে তোমার নাকি ঝামেলা করার সময় পাইনি, সুযোগ পাওনি? হ্যাঁ মাটি
তোমার জন্য রান্না করে নিয়ে আসছি ওইগুলো শোনার জন্য। তোমাকে আমি দেখাচ্ছি মজা। তুমি কি হাজরিতে কাজ করছো না হাজরি নয় কোনটা বলো বলো?
না মানে না মানে আমি
না মানে কি বলো? হাজরিতে কাজ করাচ্ছ না বিনা হাজরিতে বলো? পয়সা দিতে হবে, টাকা দিতে হবে না দেবে নি বল, দিতে হবে নি বলো?
না মানে আমি না মানে আমি হাজিরিতে কাজ করতে হাজিরি পয়সা দিয়ে দিবে।
হুম, তাহলে এত সমস্যা কেন? তাদের তাদের ব্যাপারটা কি বলো? এদের দুজনের ব্যাপারটা কি? কাকার না হয় রান্নাটা আমি করলাম, এ দুজনের কি হলো? তুমি কি কেন বলছো বলো যে একজনের রান্না করতে বলো?
হ্যাঁ
মানে কাকা কইছিল একটা মিল খরচা দিয়ে দিবে আর কি, সৌজন্য কাকার জন্য কইছিলি তোমাকে।
তুমি খরচায় কাজ করছো না নি খরচায় কাজ করছো আগে বলো?
না না আমি খরচাই কাজ করি রে, খরচায় সাড়ে চারশো টাকা আর নি খরচা পাঁচশো টাকা, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, তাহলে তাহলে এই যে রান্না বান্নাটা এই এই যে দুজনের হয়নি একজনের মিল, এটা কি বলো, ঠিক করে বুঝিয়ে বলো মানে কি?
না মানে আমি আমি খরচা
তাহলে কি আমি হোটেল খুলছি বলো?
মানে কাকা কইছিল মোটামুটি আমি খরচায় কাজ করি রে, কাকার মিলটা মোটামুটি কাকা মিল খরচা দিয়ে দিবে কইছে, বুঝছো?
হ্যাঁ, কাকা কি কইথলো? কাকা কি কইথলো?
আর আমি তো খরচায় কাজ করি রে সাড়ে চারশো টাকা,
আরে দুজন
কোনো খরচায় কাজ করে টে।
তুমি খরচায় কাজ করো আরো আবার সাড়ে চারশো টাকা কিসের জন্যে?
বৌদি একটু দাঁড়িয়ে যাও তো, আমার একটা কথা আছে, একটু সরে পেছো, সরে পেছো।
মা মা মা
উমা সরে আয়, উমা সরে আয়। আমি কি কইটি, খাবার টাবার তো চলে এসো তোনকে, তোমার খাবার টাবার খেয়ালে ভালো হবে, আমাকে চিন্তা করতে হবে না। আমার আবার যা হোক মুড়ি হোক ছোলা হোক খেয়ে নেবো। কাকা আমাকে যাই যা টাকা হয়েছে হাজিরি হয়েছে মালটা বার খাও, আমার আমার পাইছি।
তোর কাকিমা তো চাবি লিয়া পালিয়েছে, আমি টাকা কাইনু দেবো কত?
চাবিলে ভাই তালা ভাঙবো, চলো ট্যাঙ্কের
হ্যাঁ
আরে সে তালা সে ইয়ে ইয়ে তালা সে জাপান লিয়ে আসে।
আরে জাপান সুইজারল্যান্ড ব্যাগ ভাঙিয়ে দিব আমাদের।
জাপান সুইজারল্যান্ড চীন ব্যাগ ভেঙে উড়িয়ে দেবো, কি আছে গাও? চলো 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 চলো।
আরে না, ও দা দিয়া ভাঙতে যায়, দাউলি দিয়া ভাঙতে যায়, আমি রাগিয়া অনেক কিছু চেষ্টা করতে, হাতুড়ি দিয়া ভাঙতে, লোহার হাতুড়ি দিয়া, লোহার হাতুড়ি বাকি এলো, ব্যান্ড হেলো, তালা খুলেনি।
হুম হ্যাঁ নাটক।
তার মানে টিটুদা এই দাঁড়িল, কাকিমা নেই আসা বন্ধ, কাকা টাকাও দিবে নি আর তালাও ভাঙবে নি।
হুম
না না, তনকে বিড়াগা তুলে দে, ধান ঝাড়ে বিক্রি করে তখন টাকা দিয়ে দিই।
ধান ঝাড়িয়ার টাকা দেবো, ও মানে ধান বিক্রি করিয়া ওসব কথা বন্ধ কর।
হ্যাঁ,
তার আগে তার আগে তুই ওই যে গেঞ্জি আর লুঙ্গি খুল লিয়া বাইব কই দিছু।
আরে গেঞ্জি লুঙ্গি লিয়া কি করবে টিটু?
দাও গেঞ্জি লুঙ্গি দাও, অর্ডার নিয়ে আমার ঘর পাইব।
হ্যাঁ
তুমি কিরকম যাও এটুকু ঘর পর্যন্ত আমার দেখাবো।
লে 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 গেঞ্জি লুঙ্গি লে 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 লে
না না ওই না একে লিয়া যাওয়া যাবে নি, কেন কথা পাড়ায় পাড়া দিয়ে যাবে লোকজন খারাপ কথা কইবে যে ও মুখ টকা ছানা ছাড়িয়ে লিছে। এক কাজ কর, আর কি আছে দেখ তো, ওটা কিটা ঝুলছে না শোনো,
তোকার ভদ্রতা আর কিছু না, আসলে কাই কি কিছু না, কিছু না গায়ে
দেখো তো
কিছু না,
না।
ফোনটা মনে হয়, ফোনটা মনে হয়।
দেখ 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 দেখ
আমি কিটা করছি?
তুমি কি?
আমি ফোনটোর ঘাটিনি, আমি ফোনটোর কোনোদিন ঘাটিনি।
হ্যাঁ না, সারাদিন নেট চালাওটা ফোন ঘাটি
না তুমি সর,
আরে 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 ফোন, আরে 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 শোনো শোনো শোনো, আরে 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 আরে
দেখ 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 দেখ, আবার শোনো, হ্যাঁ
এই তো, এই
হ্যাঁ হ্যাঁ,
ফোন দে দে,
তো ফোন।
এটা কার ফোন তো? আমার।
হ্যাঁ না না ও কথা
আরে আমারটা থাও, তোকে ফোন টোন করতে হবে।
আমাকে ফোন করবা?
কইলে হবে নি।
হ্যাঁ
ওই তো তোমার দোস্ত ইয়ার খাস লোক, এর ফোন ফোন করবা তুমি আমাকে।
হ্যাঁ হ্যাঁ আর হাজিরি টাকা দিয়ে আসবো, ফোন লিয়া আসবো, কই দিলি
তোনে মনে কর তোনকে হাজার টাকা দিয়ে দিচ্ছি মোবাইল দে।
না, ও কথা কইলে চলবে না, হাজিরি টাকা আগে দিয়ে আসবো, তারপর ফোন নিয়ে আসবো। তোমার অসুবিধা কি? তুই টাকা দেবো তোমাকে, কাজ করছি টাকা দেবো তো, ও ফোন পাই যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাস।
টাকা দিলে ফোন পাই যাবো। আমার না তোমার ফোন লিয়ে কি করবা? আর এটা ভাববো নি, দু পাঁচ দিন দেরি করলে ফোনও আউট হয়ে যাবে, বিক্রি করে দেবা।
হ্যাঁ
আরে না ওরকম কিছু করি না রে, আমার অনেক লোকের নাম্বার আছে, যোগাযোগ করতে হয়, আন্ডারস্ট্যান্ড।
ও যা আজ মিঠুনের ফোন লিয়া করবো।
খুব এমার্জেন্সি, তাড়াতাড়ি টাকা দাও, তাড়াতাড়ি
খুব ইমার্জেন্সি। হ্যাঁ
টাকা দাও, টাকা টাকা দাও।
ফোন দেবো। আর তুমি তো পাইছো পাইছো পাইছো,
হ্যাঁ পাই
আরে আরে আমাকে যোগাযোগ করতে হবে রে, তোকে
ও খাওয়া দাওয়া হবে নি,
না ফোন লিয়া কি?
ডাকি আজ পয়সা টয়সা দেবো, তোকে ডাকবো।
এই তো ওই তো মিঠুনকে কবো আমাকে নাম্বার আছে, লোড করা আছে, টি টু বলিয়া আর তারটা সোনু বলিয়া, তুমি ফোন করলবো, যাকেও ফোন করলে তো পাই যাবো।
তুমি মিস কল মারলে মানে ঘুরি পারো।
হ্যাঁ চলো।
আরে টিটু মোবাইলটা দে রে।
না না আর পিছু দিন করবো নি, কই দিলি পাই দিলি।
ও বলি হারি তোমার কি আর কি, আচ্ছা বৌমা নে তোমার আর কি কি শুরু করছো না, যা হয়েছে হয়েছে। বউকে গোটেবার ফোন করি যে ভাই তুমি যা রাগারাগি করছো তোমার রাগারাগি ওইখানে সমাপ্ত করে দাও, তুমি চট করে চলে এসো তো, ট্রাঙ্কের চাবিটা লিয়া পট করে খুলে আমি তাকে টাকা দিয়ে দিই, আর তুমিও ঘর পালাইছো। ওই মিঠুন তোর মোবাইলটা বারকা আর নাম্বারটা কই দি, নাম্বারটা ইয়ে করে ফোনটা লাগাতো, বউর সঙ্গে কথাটা কইতেই হবে আর বউকে ডাকতে হবে। নাইন সেভেন
তুমি কারোর বউকে ফোন করবে নি
কেন করো আমার বউকে
না কেন? পরের বউকে ফোন করবে কবে আবার হ্যালো হাই, কি দরকার আছে পরের বউকে ফোন করার?
আচ্ছা আমি কিটা করি, একটাই তো কল করবে।
না তো বলছি ওখানে, না তুমি ঘর চলো। না না একটাও হবে নি, তুমি চলো চলো।
কল লাগবে তো একটা।
আস পড়লে তোমার ঘরে যা মজা দেখাচ্ছি, চলো তোমার ঘরে যদি মজা দেখাইতে পারি আমিও তোমার বউ। না চলো চলো।
হায় হায় গোটা সর্বনাশ হয়ে গেল আর কি। কেনি যে বউটার সঙ্গে ঝগড়া করলি, সালা লোক কইছে ঠিক, অতি চার লাখের গোলাই দড়ি। বউটার সাথে ঝগড়া নেই করলে বউটার রাগিয়া বাপের দরকে যাইতো নি। আর ধান এধারে মাঠে পড়িয়া আছে, ধান তুলবো কতবা, এনকে তো মনে হয় আর পাবো নি। ধান ঝাড়া ব্যাপার আছে, মেঘও প্রচুর এ করছে, সালা পেটও কাঁদেটে। কেনি যে বউর সঙ্গে ঝগড়া করলি, মাঠে ধান পড়ে রইলে কি খাওয়া যা হয় হবে, আগু পেটটা ভর্তি করলি খাওয়াটা রাখে দেওয়া ভালিছে, খেয়াটা নেই তারপরে দেখা যাবে। না আগে পেট পূজা করি তারপরে। কি ভোগ লাগছে রে বাবা, সালা বউ নেই বলে বেশি ভোগ লাগছে।